আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি আছো ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সকাল থেকেই ভিডিওটা মোটামুটি শুরু করলাম। আজকে ডিম ভাজতে যাইয়া এখন মনে মনে ভাবতেছি একটা নুডলস রান্না করি। তো কি আর করার আছে, যা মনে চায় তাই তো করা লাগে, তাই না? করলাম একটা নুডলস রান্না। আর কেমন আছো সবাই, কী হালে আছো, কী অবস্থায় আছো? আমি সহজ সহজ মানে রান্না করি, যাতে রেস্ট টেস্ট নেওয়া যায় ভালো মতো। কোনো মশলাপাতি দেই নাই, খালি এই নুডলসের ভিতরে যে মশলা ছিল ওই মশলাগুলোই দিয়েছি, বুঝছো? তা মশলাগুলো তো দিলামই, দেখলাই। এখন কষাইতে আসি সুন্দর করে। মোটামুটি কোনো কোনো মশলা নেই, ওই ভিতরে সয়া সস আছে, টেস্টি মিক্স আছে, টেস্টি সল্ট, মরিচের গুঁড়া আছে, যথেষ্ট সামথিং চলে। এই যে এর ভিতরে তেলও আছে, খালি তাই না, সয়া সস আছে, তেল আছে, অনেক কিছু থাকে এটার ভিতরে, সমস্যা হয় না। খাইতে কিন্তু ভালোই লাগছে। আমি কিন্তু অবহেলা করে রাঁধছি যে কীরকম কী মজা লাগবে না কিচ্ছু না, তো মাশাআল্লাহ ভালোই লাগলে খাইলাম, টেস্টি টেস্টি। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। হালাল ইনকামের মধ্যে একটা টেস্টি আলাদা, বুঝলা? যাই কিছু রান্না করি আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়, অনেক মজার হয়। এইটাই আজকে ধরুন মানে সকালে খাওয়া আসলে, সকালে প্রত্যেকদিন তো চা রুটি খাই, আজকে এটা খাইলাম। তো ঈদ তো চলে গেছে, সবাই কি অবস্থা, কেমন আছো, কি হেলে আছো? একটু লবণ দেখলাম যে আসলে লবণ দেইনি, এতে হবে কি না, তা দেখি মোটামুটি হয়েছে, একটু দিলাম আর একটু, কারণ একবারে মোটেও যদি না দেই, হালকা হালকা লবণের বেশি টেস্ট পাওয়া যায় না। মিডিয়াম লবণ খাই আর কি আমি, একদম কমও না বেশিও না। তার আমার কিউটিগুলো কোথায় আসো, কেমন আছো? কিউটিগুলো অনেক কিউটগুলোরে পাইতাছি না, কি হয়েছে জানি না, আল্লাহ পাক জানে। তারপরে এই করছে চা জাল দিতেছি, একটু চা জাল দেব, দুধ চা, আদা দিয়ে দিছি, ফুড কালার একটু দিয়ে দিতেছি। এরা ফুড কালার দিলে চায়ের কালারটা সুন্দর হয়, একটু ফুড কালার দিয়ে দিলাম, আর আদা, আর হচ্ছে যাইয়া তোমার এলাইচের গুঁড়া, এর ভিতরে এলাইচের গুঁড়া অল্প একটু এলাইচের গুঁড়া দিয়ে দিছি। এ দিয়ে তারা চা খায়, মজা লাগে, খারাপ লাগে না। আমি আবার চা খাওয়ার সময় ওই যে স্টার শিপ দুধগুলো আছে না, ওগুলো নিয়ে খাই, খুবই ভালো লাগে। কিন্তু মিষ্টিটা চড়া মিষ্টি হয়, চড়া মিষ্টি খাওয়াটা ঠিক না। এখন চায়ে চাপাতি দিয়ে দিছি। আর চা কিন্তু আগে বুঝতাম না অতটা, চা অল্প একটু জাল করিয়া উঠেই ফেলাই এখন, তাইলে চায়ের যে একটা উপকারিতা থাকে ওই উপকারিতাটা থাকে যায় না। আর আগে করতাম কি, চায়ে অনেকক্ষণ জাল করতাম, কিন্তু এত জাল করলে ডাক্তাররাই বলে এত জাল করলে চায়ের টেস্ট পাওয়া যায় না। এখন রান্না করব খাসির মাংস ভুনা করব, ব্যাস ভুনা। এই সব মশলা এখানে অল্প অল্প দিয়ে দিতেছি, দেখবা এত সুন্দর ভালো হয়েছে মাশাআল্লাহ, খারাপ হয় নাই, টেস্টও হয়েছে, সব দিক দিয়েই ভালো লাগে। আদা রসুনের পেস্ট, পেঁয়াজ, হলুদ, মরিচ সব কিছু দিয়ে সুন্দর করে মাখিয়ে বসাই দেব। এই অবস্থা। তো কী অবস্থা, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করি যে আল্লাহ এতটুকু ভালো রাখছে, সুস্থ রাখছে। জানি না আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কবে বাংলাদেশে নেবে আর কবে যাইতে পারবো। প্লেন দেখি আর আফসোস করি যে কখন যেতে পারবো বাংলাদেশে, জানি না। আমার রব সেই তো ভালো জানে সব। কালকে যে কথাগুলো বলছিলাম ভিডিওতে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক আপুরাই আমাকে অনেক সাপোর্ট করছে যে হ্যাঁ কথাগুলো ঠিক আছে। আসল টিচারই তো হয়েছে নিজের মা এবং তারপর বাবা। তোমার ছেলে মেয়ে যাই হোক, যদি একজন নাফরমানের সাথে চলে, তোমার সন্তান নাফরমান হওয়ার চেষ্টা করবে। তোমার ছেলে সন্তান যদি ইহুদির সাথে চলে, ইহুদির মতো হওয়ার চেষ্টা করবে, এটা স্বাভাবিক। আমার গরুর মাংস মোটামুটি শেষ। দেখো কালা ভুনা কত সুন্দর হয়েছে। আর দুইটা ডিম সেদ্ধ করে নিলাম। আর এটা হয়েছে যে পাতাকপি আছে না, জানি না কেউ খাইছো কি না, পাতাকপি দিয়ে খাসির মাংস দিয়ে কষা কষা খুবই টেস্ট হয়। আমি আরও আগে খাইছিলাম ঢাকায় থাকতে। তো যা বলতেছিলাম, বড় হইলে সন্তান বাবা মার একটা খেয়াল থাকবে আমার সন্তান কার সাথে চলে, কোন লাইনে চলে, কিভাবে চলে, বেপর্দায় চলে কিনা পর্দায় চলে, সব কিছু মেনটেন করতে হবে। এ মরতে হবে, বাঁচতে পারবো না, এহকাল পরকালের সামান নিয়ে যাইতে হবে। হ্যাঁ, আজ খালি হাতে চলে গেলে, আজকে নিঃশ্বাসটা বন্ধ হয়ে গেলে সব শেষ, এই দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, বাঁচতে পারবো না। এটা স্বাভাবিক, অস্বাভাবিকের কিছু নাই, কিন্তু কিছু নিয়ে যাইতে হবে।
আর মিশা কথা এমন একটা খারাপ জিনিস, মানুষের যে মূলত সর্বপ্রথম চেহারা নষ্ট হয়ে যায়, আর তারপর কবিরা গুনাহ তো আছেই। মানুষ দিন দিন এতটা নোংরা, আল্লাহ তুমি আমাকে সহকারে সবাই হেদায়েত করো। এক চুলায় ভাত বসাই দিছি, আর এক চুলায় তোমার খাসির মাংসটা কষাইয়ে তারপর দিয়ে দিলাম পাতাকপি। যে যা বলো বাঁধাকপি পাতাকপি এক কথা, কিন্তু ঘুরাই ফিরে এক জায়গায়। আমি ছোটো ছোটো সাইজ করি নাই, আমি যেমন তরকারি কাটে ওইরকম কাটতে নিছি। এখন ঢাকনা দিয়ে রেখে দিলে এমনি কমে একটুকু হবে। এই অবস্থা, জানি না কেউ খাইছো কি না এই পাতাকপি আর মাংস দিয়ে ভুনা। আমি আগেও খাইছিলাম, খারাপ লাগে না, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই লাগে। আমার ভাত হয়ে গেছে, একটু আশ আছে, একটু হলেই বেশ কমপ্লিট হয়ে যাবে আমার ভাত। পাতাকপি আর গোস্ত কে খাইছো কিনা জানি না, আমার কাছে অনেক মজা হয়, আমি তো খাইতে পারি। সবাই কি আর সব কিছু খাইতে পারে? এগুলা এক একটা হয়েছে আমাদের যেমন দেখা যায় সবজি রান্না করে খাওয়া হয় না, কিন্তু এই যে গোস্তটা দিয়ে রান্না করছি, মাংস বলো গোস্ত বলো যাই বলো, এগুলি দিয়ে রান্না করছি, এখন আমার সবজিও খাওয়া হইলো এবং মাংসও খাওয়া হইলো, দুইটা কিন্তু একসাথে হয়ে গেল। কাজ কিন্তু খারাপ হয় না, যেহেতু আমরা সময় সুযোগ যাও পাই একটু রেস্ট নিতে চাই। আর আজকাল দিন তো বড়, ভালোই মাশাআল্লাহ কাজ করে আরাম আছে। নতুন নতুন অনেক অনেক আফুরা ভাইয়েরা আমার ভিডিওতে তো এখন আলহামদুলিল্লাহ অ্যাড হইতেছে। প্লিজ সবাই নতুন কেউ অ্যাড হয়ে থাকলে এবং পরবর্তীতে আমার ভিডিওগুলি যদি দেখ দেখতে চাও এবং আমার ভিডিওগুলি কোনো অংশ থেকে ভালো লেগে যায়, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আমার পাতাকপি রান্না করা শেষ, এই যে বাটিতে ডাইলা নিছি। ক্যামেরায় কেমন দেখা যায় জানি না, কিন্তু সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই যে বিয়ের একটু সিনারি হালকা পাতলা দিলাম তোমাদের, জামাইরে শরবত খাওয়াইতাছে। আর গেটে তো অবস্থা দেখো কি অবস্থা। আর ভিডিও করছে ছোট্ট ফোলাফানে, হ্যাঁ করছে উল্টো পাল্টা, কেউ মাইন্ড করো না, ওই একটুখানি দিছি আর কি। মেয়ের জামাই, বড় আফুর মেয়ের বিয়ে। যাই হোক ভিডিওটা যা হয়েছে মাশাআল্লাহ অনেকই হয়েছে, তাই প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দেখা শুরু করবা।
ভিউজ যদি হয় একশো জন, লাইক হয় দশটাও নাই। এগুলি কি কথা বলো? দেখো, একটা লাইক দিলে কি হয়? দেখো, লাইক দিয়ে দিও। আর সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। আল্লাহ হাফিজ।